So hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো দুপুরবেলা ভাবছো কোথায় যাচ্ছি, তো এক্সাম দিতে যাচ্ছি, ঠিক আছে গাইজ। সো আজকে এক্সাম আছে আমাদের। রাত ফোন করেছিল, ওই পার থেকে রাত আসছে, আমি থেকে আমি আর ইমরান যাচ্ছি। চলো পেছনে ভাটবকে ভিডিওটা শুরু করা যাক। গাড়ি বার করা আছে, ফটাফট ইমরান ভাইয়ের কাছে যাবো। চলো তো গাইজ, ইমরান ভাইকে নিয়ে নিয়েছি। পরীক্ষা জানো তো আজকে নাকি?
হুম ইয়া I know.
You know পরীক্ষা আজকে না? কি পরীক্ষা? চলো
কি পরীক্ষা
হুম সে কলেজে গিয়ে দেখা যাবে কি পরীক্ষা। চলো তাই তো, I know.
তুমি জানো নাকি?
চলো কলেজে গিয়ে দেখা হচ্ছে। আমরা কলেজে চলে এসেছি অ্যান্ড ইমরান ভাই রাহাতও চলে এসেছে, আরিয়ান তো ফোন করছে অনেকক্ষণ ধরে। চলো চলো তাড়াতাড়ি চলো চলো কলেজের ভিতরে চলো। আজকের এক্সাম কি লিখবো না লিখবো কিছু বুঝতে পারছি না। লেগা লিখে ব্যাপার না, খালি টিক চিহ্ন মারো, হয়ে যাবে, ঠিক আছে। এটা প্রবলেমটা আমাদের না, প্রবলেমটা নাইনটি পার্সেন্ট কলেজের ছেলেদের সবাই। চলো বাকি দেখি কোন ক্লাসরুমে পড়েছে,
প্র্যাকটিক্যালও কেউ জানে না আর থিওরিও কেউ জানে না। ওয়ান ইয়ার কমপ্লিট হয়ে গেছে।
দেখি চলো। সো এভরিওয়ান, আমাদের এক্সাম শেষ অ্যান্ড রাত এক্সাম কেমন হয়েছে? ওর কেমন হয়েছে? হ্যাঁ
অপূর্ব।
সব লিখেছে ভালো করে, তো কিছু জানিনি কি লিখবো। হ্যাঁ
মারাত্মক পরীক্ষা।
রেজিস্ট্যান্সের ইউনিট কি?
যা দিয়েছে সে স্যার ম্যামরা।
কি পরীক্ষা দিয়েছি জানি জানি। ইমরান আসুক, ইমরানকে জিজ্ঞাসা করো কি পরীক্ষা দিয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এক্সাম কেমন হলো?
এক্সাম মাথার মধ্যে মানে একটা কেমন একটা টেনশন চলে এসেছে, মানে এখান থেকে ঘাম ঝরছে, এখান থেকে ঘাম ঝরছে।
না আলাদাই ফিলিং, সে তো দেখা যাচ্ছে ঘাম ঝরছে।
ম্যাম বলে তুমি চোখে মুখে জল দিয়েছো, তারপরে আমি গেলাম জল দিতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাতের এক্সাম কেমন হয়েছে? দেখি আরিয়ান ভাই এক্সাম কেমন হয়েছে ভাই?
রকে রক হেভি হয়েছে।
সত্যি কথা বল।
তোদের হবে তো রকেট, তোরা মানে স্ক্যাম করিস তো, সময় স্ক্যাম করিস।
দেখি চলো। বাট আমি বাট হ্যাঁ Imran is a good boy in the in the college. চলো প্রিন্সিপালের কাছে আস, দাঁড়াবে শুনবে তো কই গো। চল এই পার থেকে যাবি নাকি? চ। সো গাইস এখন ঘরের দিকে যাচ্ছি, সামনে পুলিশ আছে, ঠিক আছে? পুলিশ আছে কি দেখি। এই রাজ সোজা যাবে, সোজা। সো এভরিওয়ান বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ইফতার আর মাত্র পনেরো মিনিট বাকি আছে। ও আমার সেই এটা কই পাঞ্জাবের পকেটে গিয়েছিল,
শরবত।
তো সবে কলেজ থেকে বাড়ি এলাম, ঠিক আছে? কি এটা?
খারাপ হয়ে গেছে, অরিজিনাল গোদরেজ কোম্পানি।
এটা কি মানে এটা পুরোনো আমাদের, তাই তো?
হুম।
এটা খারাপ হয়ে গেছিল ফ্রিজে। সো এভরিওয়ান, অজু করে চলে এসেছি অ্যান্ড এবার আজান দেবে, দোয়া করা হয়ে গেছে, হাতে করে নিয়ে একটা ধরে থাকতে হবে।
ভাত চাপানো হয়নি।
বিসমিল্লাহ।
দাঁড়াও, শরবত এই তখন দিয়ে দিয়ে গিরে দিয়ে শরবত দিয়ে দিয়ে একটু।
সো গাইজ, নামাজ পড়ে এসে আমার মা দুটো কটা মুড়ি দিল আমাকে, সেই জন্য আমি মুড়ি খাচ্ছি। আর মায়ের হাতের পেঁয়াজের মানে অসাধারণ, এত সুন্দর টেস্ট যে ধারণা করা যাবে না। কি বলো, মায়ের সুনাম আমি সবসময় করি ভিডিওতে। মানে ইলেকট্রিশিয়ান, আসসালামু আলাইকুম।
ওই আরেকটা টান, আর এই যা, এই থাক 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 থাক।
আসসালামু আলাইকুম ইলেকট্রিশিয়ান।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ রে, হয়ে যাবে।
ইলেকট্রিকের কাজ করছো নাকি?
ইয়া
এটা ফিটিং করতে ওনাকে ডেকে চলে যাও।
ঠিক আছে।
কি ইলেকট্রিকের কাজটা করলে একটু গাইজদের একটু এক্সপ্লেন করো।
এক্সপ্লেন বলতে গেলে আমার যে ছোট ঘরটা আছে, যেখানে তুমি প্রায় তুমি ভিডিও এন্ড করো যেখানে না, তো ওখানটাই মানে আমার কানেকশানটা এখন পুড়ে গেছে, ওয়্যারটা ওয়্যারটা পুড়ে গেছে।
তোমার দিকে ছোট করে। হ্যাঁ হ্যাঁ, পুড়ে গিয়েছে ওয়্যার। আচ্ছা, that's why you repairing this wire.
তো এই ওয়্যারটা নতুন একটা wire কিনে নিয়ে আসলাম।
আচ্ছা, নতুন ওয়্যার লেগে আবার লাগালেন তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আস ইন্ডিয়ান that was test হবে নাকি?
এবারে ইন্টারনেটই চেক চেক করলাম,
Continuity internet continuity check test.
internet Continuity check. Guys, Ariful
আজকে তুমি সব খাবে, এই নাও সেই নাও যা খুশি নাও।
হ্যাঁ
এটা কি নিয়েছিস? কি বিস্কিট এটা?
হ্যালো,
হ্যাঁ,
black
blackberry.
black biscuit
What is this?
জীবনে খাসনিস তো? খা খা না।
তুই খেয়েছিস? খাচ্ছি, চাটা নেই।
সেই ঘরে ছিল, সে খায়নি বলে মানে ফেলে দিল।
তিনটে তিনটে। আর ভজা সেখানে বসে রয়েছে। কই রে, কই?
কই রে? আরে
হাসছে মুস্কুরাট, সব লুঙ্গি পরে আছে। চিফ চিফ ম্যান
এই লুঙ্গিতে যা আছে না, তোর এই প্যান্ট শার্টে নেই।
লুঙ্গি লুঙ্গি না লুঙ্গি বলা শেখ, ফার্স্টে বলা শেখ।
আচ্ছা, এটা আগে ধর আছে।
গরম হচ্ছে এখানে আকাশে, হ্যাঁ কি না ভাই, গরম বড্ড। এই আমরা পিছন দিকে চলে এসেছি, ঠিক আছে, এই ধাবা এদিকে পিছন দিকে চলে এসেছি, খুবই সুন্দর লাইটিং আছে, ঠিক আছে, লাইটিং সহ এখানে সব বসার জায়গা করে দিয়েছে, খুবই সুন্দর। কি খাচ্ছিস আরিফুল? আরিফুল বলবি তো, বলা শেখ ভাই। ইমরান কিছু বলবে ভাই তুমি?
আমি বলবো যে আজকে মানে চা খাওয়ার কোনো কথা ছিল না, ঠিক আছে, এবার হঠাৎ করে রোহিত, হঠাৎ বলতে গেলে হঠাৎ করে রোহিত আমার কাছে এলো, বললো চ কোথায় যাবি?
হুম, হঠাৎ হুম হুম
বলি কোথায় যাবি? আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তোর কাছে টাকা আছে?
হুম
বললো বলে না। ওই ঠিক আছে টাকা নেই তো কী হয়েছে, আমি তো আছি, নিয়ে আসলাম, ঠিক আছে।
হুম
এই ডিসি এসব আছে।
কে খাওয়াচ্ছে তাহলে? ও সবসময় আমি খাওয়াই, জানে দর্শক কে খাওয়ায়, পাঁচটা লোক জানে, Audience, international prize, audience international.
না দর্শক না, দর্শক না, audience।
কি বলছিলি ইমরান, কোথায় ছিলাম জানো? আরিফুল কি বলছিল?
আরিফুল, আরিফুলের দিকে আমার ভাইজান রোহিত ক্যামেরা একটু মুভ করেছে বলে ও কি বললো যে ভিডিওতে আসলে অসুবিধা আছে।
হুম হুম হ্যাঁ,
তো আমি একটাই কথা বলতে চাই, যে যে মানে বলবে যে ভিডিওতে আসা অসুবিধা আছে, শেষে একদিন বলে উঠবে না ভিডিওতে যাওয়া আমার দরকার আছে।
শায়রি, this is man, Shayari man. Mirza Mirza গালিমের পরে যদি নেক্সট নাম আসবে তো ইমরানের আসবে, ঠিক আছে, পুরো ক্রেডিট ইমরান।
সিনি কোথায়, সিনি কোথায় আর আমি কোথায়?
হ্যাঁ, মির্জা গালিবের পরে যদি নাম আসে ইমরানের আসবে, ঠিক আছে। সো গাইজ এখন বিল দিচ্ছে ইমরান ভাই, আর বিল নিয়ে চলে গেছে আর আরিফুল। আরিফুল একটা এত লজ্জা করছে ভিডিওতে, আই কষ্টের মধ্যে আছিস ওয়াই?
অনেক কষ্টের মধ্যে আছি।
ও খাওয়ালাম। আটচল্লিশ না উনপঞ্চাশ টাকা। দাঁড়া আমি গাইজ আমি চলে এসেছি, বাড়িতে চলে যাও।
চলে এসছি। হ্যাঁ
লুঙ্গি পরে তো বেশ ভালোই ঘুরে এলে, সাতপাড়া ঘুরে এলে তো বেশ ভালোই লুঙ্গি পরে।
লুঙ্গি, এই লুঙ্গিতে যা আছে না, তোদের মতো কয়েকটা ছেলেকে পুঙ্গি করে দেবে, ঠিক আছে।
চলো তোর ঘরে চলো। সো এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগলো? আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর নাও, অ্যান্ড আমার মতো চুল সবাই করবে, ঠিক আছে? আমার মতো চুল সবাই করবে, আর ঘরে সবাই গালাগালি খাবে। আমার মা খুব ভালো, ঠিক আছে, আমার মা খুব ভালো, আমার এরকম চুল করলেও কিছু বলে না।
সবাই গালাগালি দেবে।
যাক, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।